সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম jambu condom. তো এই কন্ডমটা আপনারা এত করে বুঝায় ভিডিওতে, তারপরও অনেকে বোঝেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করতে গেলে অনেকে ফোন করেন বা করেন না। যাই হোক, আবার সুন্দর করে বোঝানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে jambu, এটা হচ্ছে 8 ইঞ্চি, মূলত এটা সাইজটা হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে? দেখেন পুরো 8 ইঞ্চি আছে, সাইজটা 8 ইঞ্চি। হ্যাঁ, তো এটা হচ্ছে 8 ইঞ্চি কন্ডম। এটা যদি আপনারা ব্যবহার করেন, আপনি যেমন সময় পাবেন তেমন আপনি তৃপ্তিও পাবেন। ভাই, দুনিয়া কিন্তু এখনও কোথাও পিছিয়ে নাই, আপনি কেন পিছিয়ে থাকবেন বলেন? সোশ্যাল মিডিয়া এখন যা চাইবেন সবই পাবেন। এই দেখেন এটার শেপ দেখছেন কত সুন্দর। তো দুনিয়া কারোর জন্য কিছু আটকায় থাকে না, থাইমা থাকে না। তো আপনি যদি এটা ব্যবহার করেন, আপনার যে সমস্যাটা আছে সেটাও থাইমা থাকবে না, সেটা এখন চলমান হয়ে যাবে। আপনি কেন আপনার সমস্যাগুলো আপনি এখন থামায় রাখছেন? সেটা আপনার ভুল, আপনার ব্যর্থতা। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, এটা লক নাই। কারো যদি টুনটুনি যদি 3 ইঞ্চি থাকে 3 ইঞ্চি বলটা নেবেন, কারো 4 ইঞ্চি থাকলে 4 ইঞ্চি, কারো 5 ইঞ্চি থাকলে 5 ইঞ্চি। এটা মূলত এটা 8 ইঞ্চি, হ্যাঁ, এরকম বলটা নেবেন, বাস। আপনার টুনটুনি এতটুকু, সমস্যা নাই। আবার একটু বড় এই পর্যন্ত, আর একটু বড় এই পর্যন্ত, আর একটু বড় এই পর্যন্ত, বাস শেষ। দুনিয়া এখন কোথাও পিছায় নেই, আপনি পিছায় আছেন ভাই। যাই হোক, যাদের এই যেটা লাগবো, হ্যাঁ, এটা লাগবে jambu, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমি সুন্দর করে প্রয়োজন ভিডিও কল আমি দেখাই দিব, বুঝাই দিব, ঠিক আছে? যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।